আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে 135 সংখ্যাটির ভিত্তি 10, মানে 10 ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলা হয়। তাহলে এই দশমিক সংখ্যাটির বাইনারি মান কীভাবে নির্ণয় করব, অর্থাৎ 10 ভিত্তিক সংখ্যাকে 2 ভিত্তিক সংখ্যায় কীভাবে রূপান্তর করা যায়, তাই না? অনেক সহজ, লক্ষ্য করি। তো প্রথমে আমরা এই 135 সংখ্যাটি এখানে লিখে নিব, তারপর এইখানে এবং নিচে দাগ দিব। দাগ দেওয়ার পরে এখন বাইনারি সংখ্যার ভিত্তি কিন্তু 2, যেহেতু বাইনারি সংখ্যার ভিত্তি 2, তা এইখানে 2 লিখব। 2 লিখে এই 135কে 2 দ্বারা বারবার ভাগ করব। ভাগ করে প্রতিবার ভাগফল এবং ভাগশেষ আলাদা করব। যেমন আমি যদি 135কে 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 67, প্রথমে লিখব। ভাগফল যেটি পাবো প্রথমে লিখব, এবং 2 দিয়ে 135কে ভাগ করে ভাগফল 67 হয় আর ভাগশেষ 1 থেকে যায়। তো যে এক ভাগশেষ হিসেবে থেকে যায় ওই এক ডানে লিখব, শেষে লিখব। এই 67কে আবার 2 দ্বারা ভাগ করব। এখন এখানে যতক্ষণ শূন্য না হবে ততক্ষণ 2 দ্বারা ভাগ করতে হবে, এক সময় শূন্য হবে। 67কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 33 হয় আর ভাগশেষ এখানেও 1 থেকে যায়। এবার 33কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 16 হয়, প্রথমে লিখব, এখানেও এক ভাগশেষ থেকে যায়, শেষে লিখব। 16কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 8 হয়, প্রথমে লিখব, ভাগশেষ 1 থেকে যায়, না ভাগশেষ শূন্য থাকবে এখানে। 16কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 8 হয় আর ভাগশেষ কিছু থাকে না, কিছু ভাগশেষ না থাকলে শূন্য থাকে মনে করে শূন্য লিখব। এবার এই 8কে আবার 2 দ্বারা ভাগ করব। এখন 8কে যদি 2 দ্বারা ভাগ করি তো ভাগফল 4 হবে, প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। এই 4কেও 2 দ্বারা ভাগ করব, 4তে বা 2 দ্বারা ভাগ করলে 2 দুগুণে 4, ভাগফল 2 আর ভাগশেষ এখানে শূন্য হবে। এই 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 হবে, ভাগশেষ শূন্য হবে। এখন এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ 1 ছোট সংখ্যা 2 বড় সংখ্যা। যখন দেখবে এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা যে সংখ্যাটি পাবো সেটি বাইনারি সংখ্যা। অর্থাৎ আমরা যখন লাস্টে উত্তর লিখব তখন নিচ থেকে লেখা শুরু করব, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। যেমন লেখার সময় এটা আগে লিখব বামে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, আমি দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে প্রথমে যেটি লিখব সেটাকে বলা হয় MSB, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। বিট মানে বাইনারি সংখ্যার বিট, বাইনারি সংখ্যা, বাইনারি ডিজিটকে বিট বলা হয়।
সর্বশেষে ডানে যেটি লিখব সেটাকে বলা হয় LSB। LSB মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো লিখি, এই যে লক্ষ্য করি, প্রথমে এই 1 লিখব, এই 1, তারপরে এই 0, তারপরে এই 0, তারপরে এই 0, এই 0, 1 1 1, মানে এই তিনটে 1। এদিকে ব্র্যাকেট দেবো, ওদিকে ব্র্যাকেট দেবো, ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ আমরা জানি যে এই বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2। 2 ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা হয়। অর্থাৎ এই 135 হচ্ছে 10 ভিত্তিক দশমিক সংখ্যা, যার বাইনারি সংখ্যা হচ্ছে 1 4 0 3 1, 1 4 0 3 1। এইভাবে আমরা বারবার 2 দ্বারা ভাগ করে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখে বাইনারি মান পাবো। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখাই আমি, তাহলে মনে থাকবে। এর চেয়ে একটু বড় 920 সংখ্যাটি দশমিক সংখ্যা, এটার বাইনারি কত হবে? অনেক বড় সংখ্যা, তাই না? যাই, অনুরূপভাবে বারবার আমরা এই যে 920 এখানে লিখে নিলাম, এইটাকে ওই বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করব ঠিক পূর্বের মতো। কিভাবে লক্ষ্য করি, 920কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 460, আর এখানে ভাগশেষ 0 থেকে যাবে। 460কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 230 হবে এবং ভাগশেষ 0 থাকবে। 230কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 115 হবে এবং ভাগশেষ 0 থাকবে। 115কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল সম্ভবত এখানে এই 57 হবে আর ভাগশেষ 1 থেকে যাবে। 57কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 28 হবে আর ভাগশেষ 1 থেকে যাবে। 28কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 14 হবে, প্রথমে লিখব, ভাগশেষ থাকবে না কিছু, 0 থাকবে। 14কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 7 প্রথমে লিখব আর ভাগশেষ 0 থাকবে, শেষে লিখব। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3 প্রথমে লিখব আর এখানেও ভাগশেষ 1 থেকে যাবে। এবার 3কেও 2 দ্বারা ভাগ করব, 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। আবার এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোট সংখ্যা 2 বড় সংখ্যা, তখন আমরা এখানে 0 লিখে এই 1 শেষে লিখব। যখন দেখব 2 এই সংখ্যাটিকে এখানে ভাগ করা যাচ্ছে না, তখন ভাগফল হিসেবে যদি 0 নিই তাহলে এখানে যা থাকে সেটা কিন্তু ভাগশেষ থেকে যায়। এবার এই ভাগশেষগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 1 1 0 0 1 1 0 0 0। এই যে আমি দেখিয়ে দিলাম, লক্ষ্য করি, এই যে এক্ষেত্রে এটাকে বলা হবে MSB, এটাকে LSB বলা হয়। এখানে আমি উত্তর লিখে দিচ্ছি। প্রথমে 1 ব্র্যাকেট দিয়ে 1 লিখব, তারপরে এই 1, এই 1 0 0 0 0 1 1 1 1 0 0 0 0 0 0, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এইভাবে আমরা দশমিক সংখ্যা হতে বাইনারি করতে পারি বারবার 2 দ্বারা ভাগ করে, তাই না?
এখন হয়তো তোমরা পারবে, যে কোনো সংখ্যার বাইনারি মান নির্ণয় করতে পারবে। বারবার 2 দিয়ে ভাগ করে এই নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। সেক্ষেত্রে সর্ববামে যেটি লিখবো এই এক, এই এককে বলা হয় MSB, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর সর্বশেষে যেটি লিখবো এই 0, সর্বডানে এটিকে বলা হয় LSB, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার আমরা এই ভগ্নাংশ সংখ্যার বাইনারি মান কীভাবে বের করতে হয় সেটা দেখাবো। ভগ্নাংশ সংখ্যা মানে কি? এই যে এটা হচ্ছে এই দশমিক সংখ্যা এবং পয়েন্টের পরের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলা হয়। তাহলে এই ভগ্নাংশ সংখ্যার বাইনারি মান কীভাবে নির্ণয় করবো? আগে তো পূর্ণ সংখ্যা ছিল, তো ভগ্নাংশ সংখ্যার পূর্ণ সংখ্যা একটু আলাদা আছে। যেমন ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা লিখে নিয়ে আমরা এই ভগ্নাংশ সংখ্যা নিচে এই সংখ্যাটি লিখে এখানে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে এটাকে 2 দিয়ে গুণ করব। আগে যেমন আমরা পূর্ণ সংখ্যার বাইনারি করার জন্য বারবার 2 দ্বারা ভাগ করেছি, আর ভগ্নাংশ সংখ্যার বাইনারি করার জন্য বারবার 2 দ্বারা গুণ করব। তো দাগ দিয়ে দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান পাশে ভগ্নাংশ সংখ্যা। তারপর এই সংখ্যাটি ভগ্নাংশ সংখ্যার নিচে লিখে এটাকে 2 দিয়ে গুণ করে লিখব। গুণ করলে হবে 0.25, 0 এখানে লিখবো, 0.25 এখানে লিখবো। আবার এটাকেও 2 দিয়ে গুণ করব, গুণ করলে হবে 0.5, 0 এখানে লিখবো, 0.5 এখানে লিখবো, 0.5কে আবার 2 দ্বারা গুণ করব, তাহলে হবে 1.0। এখন 1.0 হয়ে গেছে মানে কি আমাদের অঙ্ক করা শেষ। আর 0 না হলে আমরা আরও কয়েকবার করতাম, এখানে 0 না হলে পরে আর একটা উদাহরণ দেখাবো যেখানে এখানে 0 হবে না। তো এইভাবে আমরা এই বারবার 2 দ্বারা ভাগ করে পূর্ণ সংখ্যাগুলো এখানে লিখেছি, ভগ্নাংশ সংখ্যা এখানে লিখেছি। পূর্ণ সংখ্যা যদি না পাই কিছু, বাম দিকে 0 লিখব। এখানে 1 পেয়েছি, তাই না? এখন কিছুক্ষণ আগে যেমন আমরা পূর্ণ সংখ্যার এই বাইনারি মান নির্ণয় করেছি, তখন কিন্তু নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছি, মনে আছে? কিছুক্ষণ আগে দেখাইলাম। আর এটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো, উপর থেকে নিচের দিকে। সেক্ষেত্রে এই 0 আগে লিখবো, 0 1, অর্থাৎ উত্তর হচ্ছে 0 0 1, কিন্তু দিতে হবে 0.001। এই যে এইভাবে লক্ষ্য করি, এক্ষেত্রে এই যে এটা সমান 0.0 পয়েন্ট দিয়ে নিতে হবে। তারপরে এই উপরের থেকে নিচের দিকে লিখবো, যে তীর চিহ্ন দিয়েছি আমি, 0 0 1 0 0 1। আর একটা উদাহরণ দেখাচ্ছি, তাহলে আরো ভালো বুঝতে পারবো। এই যে এইটা 64.10, তাই না? 64.10-এ 64কে বারবার 2 দ্বারা ভাগ করব, ভাগ করে বাইনারি পাবো। আর 0.10কে বারবার 2 দ্বারা গুণ করব, গুণ করে আমরা নিশ্চয়ই সংখ্যা পাবো, দুইটা একসাথে লিখব। এটি তোমাদের জন্য বাড়ির কাজ দিচ্ছি আমরা, তোমরা নিজে চেষ্টা করবে, উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। না পারলে অবশ্যই এই ধরনের আমি অঙ্ক পরে ক্লাসে করানোর চেষ্টা করব। আমি অবশ্য অল্প অল্প করে শিক্ষার্থীদের অনুরোধে ক্লাস নিই। আজকে এই পর্যন্তই। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।